বন্ধুরা, সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ শুধুমাত্র মোহরা, তার উপরেও বিশাল বড় মাথা রয়েছে, যার নাম আজকে ফাঁস। চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে তোমাদেরকে বলবো। আরেকটা কথা বন্ধুরা, যেটা খুবই ইম্পর্টেন্ট, যে সেই লিফট, যেই লিফট দিয়ে অপরাধী নিচে থেকে সরাসরি সেমিনার হলে প্রবেশ করেছিল, সেই লিফটে আজকে স্বয়ং মানে সম্পদ মিনার রহস্য ফাঁস করেছেন। চলো ভিডিওটা দেখো, পুরোটা জানতে পারবে বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো সেই সন্দীপ ঘোষ, যেই সন্দীপ ঘোষ মানে এই ঘটনার শুধুমাত্র একটা মহড়া বলতে পারো, তার উপরেও বিশাল বড় মাথা রয়েছে বন্ধুরা। তো মুদ্রা কথায় যাওয়ার আগে একটা কথা বলি। আজকে একটা ভিডিও দেখলাম, যেখানে দেখলাম যে অন ডিউটিরত এক পুলিশ, মানে সত্যিকারই আমাদের যে এই রক্ষক পুলিশ, ইনারা নাকি আমাদের রক্ষক। সত্যি কি ওনারা আমাদের রক্ষক বন্ধুরা? কারণ এইসব পুলিশ দেখো অন ডিউটি চলাকালীন ভরপুর মদ্যপান করে ওনারা ডিউটিরত অবস্থায় রয়েছেন, যেখানে নিজেকে নিজে ব্যালেন্স করতে পারছেন না, ওনারা নাকি অন্যকে প্রোটেক্ট করবেন। সত্যি তাই? উনি এমনভাবে ঝুঁকছেন, উনি এমনভাবে টলমলো হচ্ছেন, যেখানে গাড়ির সাথে ধাক্কা লাগতে পারে, বাইকের সাথে ধাক্কা লাগতে পারে, যেখানে নিজে পড়ে যেতে পারেন ওই ডিউটিরত পুলিশ। উনাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনার নাম কি, উনি নেম প্লেটটা এভাবে ঢেকে নিচ্ছেন, মানে বেজটা এভাবে ঢেকে নিচ্ছেন, কারণ লজ্জা লাগছে, সত্যি লজ্জা লাগছে। বুঝি আপনাদের কোনো দায়িত্ব জ্ঞান নেই, তাই না? মানে ডিউটি চলাকালীন আপনারা এতটা দায়িত্ব জ্ঞানহীন কি করে কাজ করতে পারেন? এমনকি যেই ব্যক্তি ক্যামেরা করছে, যে ব্যক্তি ফুটেজ নিচ্ছে, সেই ব্যক্তি বলছে যে ফেসবুক লাইভ চলছে, আর আপনাকে আমি দেখলাম যে আপনি গলিতে একটা মেয়েকে টন্টিং করলেন। এবার তোমরা ভাবো যে এই আরজিকর নিয়ে গোটা বিশ্ব যেভাবে তলপাড় হয়েছে, গোটা বিশ্বে যেভাবে হইচই হচ্ছে, এই পুলিশদের কোনোদিনও মানে শুধরানো যাবে না। এরা ডিউটিরত অবস্থায় কিভাবে একটা মেয়েকে টন্টিং করছে, আর তারপরেও অন ডিউটি চলাকালীন এনারা মদ্যপ অবস্থায় ডিউটি করছেন, যেখানে টলমলো টলমলো করছেন। ধিক্কার জানায় এমন পুলিশকে এক জনগণ হয়ে বন্ধুরা। মানে ওই পুলিশকে দেখলাম আর ভাবলাম যে সত্যি ওনারা প্রোটেক্ট করবেন? মনে হচ্ছে ওনাদেরকে আমাদেরকে প্রোটেক্ট করতে হবে, এবার জনতাকে জাগতে হবে, কারণ পুলিশের ভরসায় বসে থাকলে আর চলবে না। হুম তো যাই হোক, এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা। সন্দীপ ঘোষ, সেই সন্দীপ ঘোষ, যেই সন্দীপ ঘোষ মানে এই সাম্রাজ্যটা চালাতো, যেখানে শাসন মানে নিজের বলতে পারো ক্ষমতা দেখিয়ে সবাইকে ভয় দেখাতো যে যদি তুমি আমার কথা না শোনো তাহলে কিন্তু তোমার ডিউটি বা তোমার এই যে কাজ চলে যেতে পারে, তাই না? তোমাকে ট্রান্সফার করে দেবো, না হলে তোমার চাকরি খেতে মানে খেয়ে নিবো আমি, শেষ করে দেবো তোমার চাকরিটা। তো সেই সন্দীপ ঘোষের উপরে মানে তোমাদেরকে বলি, এই যে সিবিআই এই যে কোর্টে স্ট্যাটাস জমা দিয়েছে, সেই স্ট্যাটাসে বিরাট বড় মানে মানে বলতে পারো রহস্য বা ভিতরিয়া রহস্য, যেই রহস্য যে ওই বন্ধ খামের মধ্যে সেই বড় মাথার নাম আছে বন্ধুরা, যেটা তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে বলেছি যে সিবিআই কিন্তু বলেছে, মানে সিবিআই যে বন্ধ খামে এই যে নামগুলো জমা দিয়েছে, হুম স্ট্যাটাস জমা দিয়েছে, তার প্রত্যুত্তরে কিন্তু বিচারপতি মানে সর্বোচ্চ বিচারপতি উনি কিন্তু বলেছেন যে তদন্ত কিন্তু ঠিক মাফিকে চলছে, হুম সিবিআইকে সময় দিতে হবে। আর যেই বলতে পারো চিঠি বা এই বন্ধ খামে যে যেটা দেখেছেন সিবিআই মানে বিচারপতি, উনি কিন্তু রীতিমতো থমকে গেছেন এই সবচেয়ে বড় মাথার নাম হ্যাঁ দেখে, যেখানে উনি বুঝতে পেরেছেন যে ইনারাও আবার এই ঘটনার সাথে জড়িত হতে পারে, এই ঘটনার সাথে ওনারাও জড়িত হতে মানে থাকতে পারেন, যেটা দেখে স্বয়ং বিচারপতি অবধি থমকে গেছেন। বন্ধুরা, আমি একটা কথাও মিথ্যে বলছি না। তোমাদের মনে হচ্ছে যে আমি বানিয়ে বলছি, না আমি বানিয়ে বলছি না, কারণ এইসব ঘটনা কখনো বানানো যায় না। এইসব ঘটনা ইনফরমেশান কালেক্ট করতে হয়, তারপরে কিন্তু তোমাদের সামনে এই ভিডিওগুলো করতে বসছি। বিশ্বাস করা আর না করা সেটা তোমাদের পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তবে আমি যেটা বলছি সেটা পুরোটাই সত্যি বলছি। এবার হলো গিয়ে যে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ এই যে ধৃত সঞ্জয় রায়, সে তো একটা মহড়া আছেই, যেটা সন্দীপ ঘোষের মানে একটা নাচানো পুতুল, হ্যাঁ। আর তারপরেও এই সন্দীপ ঘোষও কিন্তু মহড়া, যেখানে উপরে আরও কেউ মানুষ রয়েছে, যেই মানে যেই বড় মাথার নাম হুম মানে ডিসক্লোজ করা যাবে না। সেই নাম যদি ডিসক্লোজ করা যায় তাহলে কিন্তু তদন্তের ক্ষেত্রে বলতে পারো একটা বিশাল বড় ক্ষতি হতে পারে। আর তাছাড়াও যখন মানে কোর্ট থেকে এইসব নাম রিভিল করা হবে, বা বলতে পারো যখন তো কোর্টে মামলা চলে বা যখন কোর্টে শুনানি হয় তখন কিন্তু লাইভ স্ট্রিম চলে, তো সেটার দরুন আমরা তো বুঝতেই পারবো, শুনতেই পাবো। কিন্তু এখন যেহেতু তদন্ত এখনও চলছে, যার জন্য ডিসক্লোজ করা যাবে না। কিন্তু তোমাদেরকে বলি যে বড় মাথা রয়েছে, যেটার নাম দেখে কিন্তু সর্বোচ্চ আদালতের বিচারপতিও কিন্তু ঘাবড়ে গেছেন, মানে রীতিমতো থমকে গেছেন। এই নামটাও হতে পারে, এটা পসিবল, হ্যাঁ হতে পারে, তাই না? এবার তোমাদেরকে বলি বন্ধুরা যে এই যে মা মানে এই যে তিলোত্তমার বাবা যে চিঠিটা দিয়েছিল, সেই চিঠিটাতেও কিন্তু বিরাট বড় রহস্য আছে, যেটা বিচারপতিও বলেছিলেন। এমনকি তোমরা নিজেরাই ভাবো যে বারো তারিখে মানে সেপ্টেম্বর মাসের বারো তারিখে এই মা মানে বাবা তিলোত্তমার বাবা কিন্তু যে চিঠিটা জমা দিয়েছেন, তারপরে কিন্তু এই সন্দীপ ঘোষকে খুন আর ধর্ষণের মামলায় কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। Point to be noted. আর যেদিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে, সেদিনই কিন্তু সেই ওসিকেও কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। ওসিকে অ্যারেস্ট করা মানে বুঝতে পারছো যে কতটা মানে পাকাপোক্ত প্রমাণ থাকলে ওসিকে অ্যারেস্ট করা যায়, কারণ ওসিকে চট করে কিন্তু অ্যারেস্ট করতে পারবে না সিবিআই, ঠিক আছে? যেখানে সিবিআইয়ের কাছে মূল ঠোস প্রমাণ আছে, পোক্ত বলতে পারো একদম পাকাপোক্ত প্রমাণ আছে, যার ভিত্তিতে কিন্তু ওসিকে অ্যারেস্ট করেছে, আর যেখানে সন্দীপ ঘোষকেও অ্যারেস্ট করেছে, ঠিক আছে? তো সেই নামটা তোমাদেরকে বলছি না, কিন্তু এইটুকু জেনে রাখো যে বিশাল বড় মাথা ওর উপরেও আছে। এবার আসি লিফট নিয়ে বন্ধুরা। যেই লিফট যেই লিফটের কথা তোমরা হয়তো আমার প্রথম ভিডিওগুলোতে শুনতে পেয়েছো যে লিফট লিফট লিফট, সেই লিফটের রহস্য মানে এই যে আরজিকর হাসপাতালে একটা লিফট আছে, যে লিফট, হ্যাঁ লিফট নিয়েও কিন্তু বিরাট বড় রহস্য। স্বয়ং সম্পদ মিনার নিজে এই লিফট চেক করলেন, মানে সকালবেলা দশটা থেকে বিকাল চারটে অবধি লিফট বন্ধ, তালা মারা থাকে, মানে লিফট বন্ধ করে দিল, শাটার টেনে মানে তালা মেরে দেওয়া হচ্ছে। হ্যাঁ, যেখানে ওই লিফট দেখলেও ওখানকার যে স্টাফ তারাও কিন্তু কনফিউশন হয় যে এই লিফটটা কি খারাপ না লিফটটা ভালো, বা লিফটটা রানিং না লিফটটা অফ করা আছে, মানে ওরাও একটু কনফিউজ হয় যেহেতু ওটা লক করা থাকে। এবার হলো গিয়ে যে সেই লিফট গ্রাউন্ড থেকে হুম সেই লিফট গ্রাউন্ড থেকে তিন নাম্বার বাটন ক্লিক করলে সোজা কিন্তু সেমিনার হলে যাওয়া যায়, একদম সেমিনার হলের পাশেই কিন্তু সেই লিফট বন্ধুরা। আর সেই লিফট দেখে হুম মানে প্রথমত যখন সম্পদ মিনার সেখানে গেলেন চেক করতে, তো যেহেতু সিসিটিভি ফুটেজ, মানে বলতে পারো যে এই যে ফুটেজ, যে সাতাশ মিনিটের ফুটেজ যে কোর্টে জমা পড়েছে, আর সেখানে বারবার সিবিআই কিন্তু দাবি করছে যে আমাদের কাছে পুরোপুরি ফুটেজ আসেনি, যেটা তোমাদের বলেছি বা তোমরাও জানো যে কোর্টে কিন্তু ফুটেজ নিয়ে একটা গণ্ডগোল হয়েছিল, মানে কথা কাটাকাটি বা বলতে পারো ফুটেজ নিয়ে একটা গণ্ডগোল হয়েছিল। তো সেই ফুটেজ যে ওখানে পুরোপুরি জমা পড়েনি, সেই ফুটেজ হলো গিয়ে একটা এই মানে লিফটের, যে লিফট নিয়ে একটা রহস্য, যে লিফটে যদি কোনো ব্যক্তি নিচে থেকে উপরে যায় তাহলে কিন্তু সে ক্যামেরা বন্দি হবে না, যেটা কিন্তু সম্পদ মিনার নিজে চেক করলেন। উনি ওখানে এসে জিজ্ঞেস করলেন যে এই লিফটটা কি চলে? বলছি যে না, মনে হয় এই লিফটটা বন্ধ। তারপর উনি বললেন যে সত্যি কি বন্ধ, সত্যি কি খারাপ? তো উনি নিজে চেক করলেন, উনি তিন নম্বর বাটন ক্লিক করলেন গ্রাউন্ড ফ্লোর থেকে, দেখলেন স্বয়ং নিজে গিয়ে দেখলেন যে এটা সেমিনার হলে যাচ্ছে আর লিফট ঠিকঠাক আছে, কাজ করছে, যেখানে লিফট অফ কেন, তাই না? আর তারপরেও ওই লিফটে গিয়ে উনি দেখলেন যে এই লিফটের কি কোনো ক্যামেরা, মানে এটা কি সিসিটিভি ক্যামেরায় বন্দি হচ্ছে? উনি চেক করে দেখলেন যে এটা কিন্তু সিসিটিভি ক্যামেরায় বন্দি হচ্ছে না, মানে কোনো ব্যক্তি যদি লিফট থেকে সরাসরি সেমিনার হলে প্রবেশ করে তাহলে কিন্তু সেটা সিসিটিভি ক্যামেরায় ফুট মানে ফুটেজে বন্দি হবে না, যেটা উনি চেক করলেন। কিন্তু কিন্তু আরজিকর হাসপাতালে যদি কোনো ব্যক্তি প্রবেশ করে তাহলে সেটা কিন্তু প্রথমে ক্যাপচার হবে, মানে ইমার্জেন্সির ইমার্জেন্সিতে ঢোকা, সেটা কিন্তু সিসিটিভিতে বন্দি হবে। এবার সম্পদ মিনার বলছেন যে যদি এই লিফটের মানে ফুটেজ যদি সিসিটিভি মানে ফুটেজ না পাওয়া যায় তাহলে ওই তো প্রথমের ফুটেজ তো আছে, তাই না, সেই ফুটেজটা দিন। কিন্তু সেই ফুটেজ নেই, কারণ সেই ফুটেজ ডিস্ট্রয় করা হয়েছে।
হুম তো এই ফুটেজ নিয়েও কিন্তু বিরাট বড় রহস্য, কারণ এই এই লিফট কিন্তু স্বয়ং সন্দীপ ঘোষ নিজে ব্যবহার করেছিলেন, যেই ফুটেজ কিন্তু এখন নেই, ঠিক আছে? তো এই লিফট নিয়েও কিন্তু বিরাট বড় রহস্য, তদন্ত চলছে, যেখানে বলতে পারো সিবিআইয়ের কাছে একটা বিশাল বড় ক্লু বা এই ইনভেস্টিগেশনে বিশাল বড় একটা মোড় নিয়ে এসেছে যে লিফট কিন্তু ব্যবহার করা হয়েছিল, যে লিফটের ফুটেজ কিন্তু আপাতত এখন আউট। বুঝতে পারলে বন্ধুরা? মানে পুরোটাই কিন্তু একটা ষড়যন্ত্র ছোক বলতে পারো, যেখানে স্বয়ং নিজে সিবিআই কিন্তু দাবি করেছিলেন যে এই সন্দীপ ঘোষ ওনারা কিন্তু এই ষড়যন্ত্রের একটা মানে বিশাল বড় মানে অংশীকারী, হ্যাঁ, এরা ষড়যন্ত্রে জড়িত। এবার তোমাদেরকে বলি যে আজকে কিন্তু মীনাক্ষী মীনাক্ষী মুখার্জিকে কিন্তু মানে সিবিআই তলব করেছেন। সিবিআই সিজিওতে মীনাক্ষী কিন্তু গিয়েছিল, যেখানে উনি কিন্তু বলতে পারো যে উনি মিডিয়াকে যেটা বললেন, উনি কি কি মানে সিবিআইকে বলেছেন, কি কি জবাব দিয়েছেন, কার কার নাম বলেছেন, সবটা কিন্তু উনি বললেন। এমনকি যে মীনাক্ষী মুখোপাধ্যায়কে এর আগে কিন্তু তলব করা হয়েছিল, উনি কিন্তু তখন ছিলেন না, যার জন্য উনি কিন্তু তখন যেতে পারেননি, কিন্তু আজকে ঠিক টাইম মতো এগারোটায় সিজিওতে প্রবেশ করেছেন। আর যেখানে উনি কিন্তু ভিতরে গিয়ে কি কি বলেছেন সেটা কিন্তু বেশ পরিষ্কার করে মিডিয়ার সামনে বললেন। উনি বললেন যে আমি মানে যতটা পারলাম সহযোগিতা করলাম, আগামীতেও করব, কারণ এই অপরাধীকে ধরা খুব দরকার। আর এমনকি দুটো ব্যাপারে কিন্তু মীনাক্ষীকে ডাকা হয়েছিল। এক হলো গিয়ে যে সেই অভয়ার গাড়ি, সেই ডেড বডির গাড়িটা সে আটক করেছিল, সেটা নিয়েও কিন্তু, এমনকি যে যেদিন সে মানে ওই হসপিটালে ভাঙচুর হয়েছিল সেদিনও কিন্তু এই মানে সিপিএমের একটা বিক্ষোভ, সেটা নিয়েও কিন্তু মীনাক্ষী মীনাক্ষীকে ডাকা হয়েছিল বন্ধুরা। এমনকি তোমাদেরকে বলি যে এই মীনাক্ষী, ঠিক আছে, মানে সেখানে গেছেন, উনি বললেন যে মানে মিডিয়া জিজ্ঞেস করছে যে আপনি যে ওখানে গেলেন তো আপনাকে সেই ভাঙচুর নিয়ে কিছু বললো? উনি বললেন যে সবটা নিয়ে জিজ্ঞেস করেছে, আমি যতটা পারলাম মানে যতটা আমি জানি সবটা বললাম, আগামীতেও বলবো, কিন্তু কিন্তু যে এই অপরাধী, যেখানে দেশ জুড়ে যে অপরাধী মানে এই এদেরকে নিয়ে প্রতিবাদ, এটা কিন্তু প্রতিবাদ চলতে থাকবে যতক্ষণ না আমরা শাস্তি দেখতে পাই। এমনকি উনি এটাও বললেন যে যদি এই আন্দোলনকারী ডাক্তারদের উপর যদি কোনো রকমের মানে বলতে পারো যে তাদের উপর কোনো রকমের আঘাত করা হয়, তাহলে কিন্তু বলতে পারো বিশাল একটা ঝড় বইবে বা বিশাল একটা আন্দোলন হবে। হুম আর যেখানে মানে এই ডাক্তারদের নিয়ে এক আন্দো ডাক্তারদের আন্দোলন নিয়ে বিরাট মন্তব্য করেছেন তৃণমূলের নেতা, হুম তৃণমূলের এক নেতা, উনি মন্তব্য করেছেন যে নাটক করছেন ডাক্তাররা। এমনকি উনি বলছেন, নিজে বলছেন যে বাসে ট্রামে এখন তো সব জায়গায় হ্যাঁ শুনতে পাই, শুনতে পাওয়া যায় যে এই যে ডাক্তার, ওনাদের বাড়ির লোক মরলে ওনারা কিন্তু শ্মশানে যায় না, হ্যাঁ স্বার্থপর, এখন আবার আন্দোলন নামে নাটক করছে। রিয়েলি মানে কারা এমনি মন্তব্য করছে, আমি সত্যি এটা বিশ্বাস করতে পারছি না যতক্ষণ না আমি নিজের কানে শুনবো যে এমনিও আবার কেউ আছে যে মানে ডাক্তারদের এই আন্দোলন নিয়ে মন্তব্য করছেন যে ডাক্তাররা নাকি নাটক করছেন। হ্যাঁ, তো এই যে ডাক্তারদের নাটক, ওনারা যে ডিউটি বিরতি, মানে ওনারা যে নিজের ডিউটি থেকে ডিউটি বাদ দিয়ে এই যে আন্দোলন করছেন একের পর এক, ওনারা মানে মমতা দিয়ে মমতা মানে আমাদের মুখ্যমন্ত্রীর সাথে ওনারা বৈঠক করেও তারপরেও ওনারা কিন্তু আন্দোলন রীতিমতো চালিয়ে যাচ্ছেন, কারণ ওনাদের যেই শর্ত সেটা হয়তো হ্যাঁ মানে ঠিকঠাক মতো হচ্ছে না, ওনারা ঠিকঠাক স্যাটিসফাই নয়। এমনকি এই যে ডিউটি করবে, ওনারা ডিউটি চলাকালীন বলতে পারো যে মানে নিরাপত্তা ওনারা ঠিকঠাক পাচ্ছেন না বা সিওরিটি নেই, হ্যাঁ যে আমরা ডিউটি চলাকালীন কোনো বিপদে পড়বো না, এমন কোনো সিওরিটি নেই বা এমন কোনো রকমের নিরাপত্তা ওনারা বা কোনো রকমের ব্যবস্থা দেখছেন না, যার জন্য ওনারা কিন্তু রীতিমতো। আর তাছাড়াও এই প্রতিবাদ, এই যে আন্দোলন তিলোত্তমাকে নিয়ে, এই আন্দোলনটা যতক্ষণ না আমরা সেই অপরাধীকে সামনে দেখতে পাই, সেই অপরাধীদের আমরা দেখতে না পাই, ততক্ষণ কিন্তু আমরা থামবো না, আন্দোলন করে যাবো, আন্দোলন চলবে, এটা কেউ থামাতে পারবে না, ঠিক আছে, কেউ থামাতে পারবে না। হুম কিন্তু আরেকটা গুড নিউজ দিই তোমাদেরকে, এবার একটা গুড নিউজ, সত্যি খুব খুশি হবে তোমরা। সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের যে মেডিকেল সার্টিফিকেট, হ্যাঁ মানে medical councillor, হুম national medical councillor বহুদিন আগে কিন্তু বলা হয়েছে হ্যাঁ যে এই সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করতে, মানে উনি আর ডক্টর নয়, ঠিক আছে। সন্দীপ ঘোষ যিনি আগে ডক্টর নামে পরিচিত, যিনি ডক্টর নামে একজন কলঙ্ক, একজন ডাক্তার নামে এক উনি কলঙ্ক, তো ওনাকে অনেকদিন আগে ওখান থেকে বলা হয়েছে ন্যাশনাল মেডিকেল কাউন্সিলর থেকে, কিন্তু কিন্তু এখান থেকে বলা হচ্ছে না। তবে আজকে নাকি বলার আছে, মানে অফিসিয়ালি ডিক্লেয়ার করার আছে যে সন্দীপ ঘোষ আর ডাক্তার রইল না। এটা কিন্তু খুব ভালো একটা বলতে পারো যে খুব ভালো একটা নিউজ, তাই না? যাই হোক, দেখা যাক কি হচ্ছে আগামীতে, সবটা তোমাদের কাছে তুলে ধরবো। তবে বলবো যে ডিউটিরত এক পুলিশ যদি ওইভাবে করে বন্ধুরা, তাহলে ভাবতে পারছো আগামীতে কি দিন আসতে চলেছে। এক পুলিশ যে নিজে নিজেকে সামলাতে পারছে না, সে নাকি ডিউটি করছে, সে নাকি আমাদের রক্ষক, আমরা বিপদে পড়লে তাদের কাছে ছুটে যাব, তারা কি আমাদের রক্ষা করবে না উল্টো তারাই আমাদের ভক্ষক করবে? কারণ সে তো নিজেই ব্যালেন্সহীন, তাহলে সে কি অপরকে হ্যাঁ প্রোটেক্ট করবে? এই ঘটনাটা ঘটেছে রায়গঞ্জে।
চলো, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ পাশে থেকো। আর একটা কথায় কমেন্টে লেখো we demand justice. চলো, টাটা।